অসাধারণ একটা গ্রন্থ লিখেছেন দেশভাগ ফিরে দেখা নামে, এবং এই তার এই সমস্ত কাজের স্বীকৃতি পেয়েছে। পশ্চিমবঙ্গের রবীন্দ্র রিসার্চ সেন্টার তাকে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধিতে ভূষিত করেছে এবং তিনি ত্রৈমাসিক পত্রিকা বার করার করছিলেন এবং তিনি লিখছিলেন, সংবাদপত্রে লিখছিলেন। এই যে দুটো জিনিসকে একত্র, ভাষার জন্য সংগ্রাম, ভাষার প্রতিষ্ঠা করা, তাই আবার অন্যদিকে ভাষাকে সমৃদ্ধ করা, এই দুই দিক থেকেই আহমেদ রফিক ভাষা সংগ্রামী ছিলেন এবং ভাষা সংগ্রামী নামটা তার জন্য অযথার্থ ছিল না। কিন্তু কেবল ভাষা সংগ্রামী বললে আহমেদ রফিককে পরিচয় তুলে ধরা যাবে না। আসল পরিচয়টা হচ্ছে ওই যে বললাম, তিনি সমাজতন্ত্রে বিশ্বাস করতেন, সামাজিক বিপ্লবে বিশ্বাস করতেন। সেই জন্য যখন রাষ্ট্রভাষা আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত, তার পরপরই তিনি কমিউনিস্ট পার্টির সদস্য হয়েছিলেন এবং এই সংযোগের কারণে তিনি মেডিকেল কলেজের ছাত্র অবস্থা ছিল, ছাত্র ছিলেন তখন, সেখান থেকে বহিষ্কৃত হয়েছেন। রাষ্ট্রীয় গোয়েন্দারা তাকে খুঁজেছে, সেজন্য তাকে আত্মগোপনে থাকতে হয়েছে। দু বছর তিনি পড়াশোনা করতে পারেননি। তারপরে যখন ফেরত এসছেন তখন তার সহপাঠীদের কাছ থেকে আমরা শুনেছি, বলতে শুনেছি তাদেরকে, যে তিনি তাদের মধ্যে সবচেয়ে মেধাবান ছিলেন। তারপরে এমবিবিএস পাশ করলেন, কিন্তু চিকিৎসক হতে পারলেন না, কেননা ওই যে তার রাষ্ট্রভাষা আন্দোলনের সঙ্গে যে গভীর সংযোগ, ওই যে তার গোপন পার্টির সঙ্গে সংযুক্তি, সে কারণে তাকে ইন্টার্নশিপ করতে দেওয়া হয়নি। তিনি তারপরেও এই যে ঔষধ শিল্পের সঙ্গে যুক্ত থেকেছেন, তিনি এইটা জানতেন যে গোটা সমাজ অসুস্থ এবং সেই সমাজকে চিকিৎসা ওষুধ দিয়ে সারানো যাবে না, এমনকি যাকে সার্জারি বলে তা দিয়েও সারানো যাবে না, সমাজকে বদল করতে হবে। এবং সেই সমাজকে বদল করার জন্যই তিনি সংগ্রাম করেছেন রাষ্ট্রভাষার আন্দোলনের জন্য। এবং দেশে যখন স্বাধীন হলো, বাংলাদেশ যখন প্রতিষ্ঠিত হলো, তখন বাংলা ভাষায় যাতে করে এই মেডিকেল শাস্ত্রের অধ্যয়ন এবং পঠন এবং পাঠদান সম্ভব, সেজন্য তিনি কাজ করছিলেন।
কাজেই আমরা তাকে দেখব একজন সমাজ বিপ্লবী হিসেবে। আমরা দেখব যে তিনি ব্যক্তিগত মালিকানায় বিশ্বাস করতেন না এবং ব্যক্তিগত মালিকানার বদলে সামাজিক মালিকানা প্রতিষ্ঠা করতে চেয়েছেন। আমরা তাকে আমাদের যে সমাজতান্ত্রিক আন্দোলন এর যে ধারা তার সঙ্গে যুক্ত থাকতে থাকতে দেখেছি। উনিশশো একানব্বই সালে যখন সমাজ এই সোভিয়েত ইউনিয়নের ভেঙে গেছে, তখন এদেশে আমাদের এখানকার সমাজতন্ত্রীরা মিলে একটা দীর্ঘ মিছিল করেছিলেন। সেই মিছিলের সামনে আহমদ রফিক ছিলেন। তারপরে দু হাজার সতেরো সালে যখন রুশ বিপ্লবের শতবর্ষ উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে এবং বামপন্থীরা একসাথে একটা প্ল্যাটফর্মে যুক্ত হয়েছে, তখন নেতৃত্ব দেবার জন্য আহমদ রফিককেই খোঁজ করতে হয়েছিল এবং তিনি সম্মতি দিয়েছেন শুধু নয়, তিনি আমাদের সামনে ছিলেন, এই সেই সেই উদযাপনের সামনে ছিলেন। উদযাপনের শুরুতে প্রবল বৃষ্টির মধ্যে শুরু হয়েছিল, সেখানেও তিনি ছিলেন। সেইখানে শাহবাগে হাজার হাজার মানুষ এসেছে এবং শেষে মাসব্যাপী, সারা মাসব্যাপী উদযাপনের পরে শহীদ মিনারের যে সমাবেশ হয় সেটা অভূতপূর্ব সমাবেশ ছিল। হাজার হাজার মানুষ এসেছে, লাল পতাকায় সমস্ত এলাকা ছেয়ে গেছে। সেখানেও তিনি সভাপতিত্ব করেছেন। এবং ওই যে প্ল্যাটফর্মটা গঠিত হয়েছিল সেই প্ল্যাটফর্মটা আমরা ধরে রাখতে পারিনি, সেইটাই হচ্ছে আমাদের সমাজতান্ত্রিকদের যারা বিশ্বাস করেন তাদের ব্যর্থতা। কাজেই আমরা যখন তাকে স্মরণ করছি তখন আসলে একজন সমাজ বিপ্লবীকে স্মরণ করছি। এবং এইটি আজকে পরিষ্কার যে পৃথিবী গভীর সংকটে আছে। আজকের সংকট কেবল সভ্যতার সংকট নয়, আজকের সংকট মনুষ্যত্বের সংকট। এবং এই জাতিসংঘের।